Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। Shibani's vlog-এ তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। গরম কেমন পড়েছে সেটা আগে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাও, মানে মানে কোন কোন জায়গায় সব থেকে বেশি গরম লাগছে। মানে এখানকার মতো এখানেও বিশাল গরম পড়েছে, মানে বিয়াল্লিশ ডিগ্রি, মানে তোমরা বুঝতে পারছো যে কতটা গরম। মানে সাধারণভাবেও মানে দাঁড়ানোও যাচ্ছে না, কথা বলাও যাচ্ছে না, যতক্ষণ না উপরে ফ্যান ঘুরছে বা বাতাস আসছে। যাই হোক, অনেকটাই গরম পড়েছে, গরমের মধ্যেই আমাদেরকে থাকতে হবে। যাই হোক, হ্যাঁ দেখ কেমন আছে কুকুর নি। যাই হোক, চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদেরকে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ভিডিওতে লাইক করে দিও।
সকাল সকাল কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যখন ইন্ট্রোটা দিলাম অনেকটাই বেলা হয়েছিল, আর এটা হচ্ছে অনেকটাই সকালবেলা, মানে রোদ ওঠার আগে। আর ছাদে রোদ ওঠার পরে ছাদে আসার উপায় নেই, সেটা তোমরা সবাই ভালোভাবে জানো। যাই হোক, এখন দেখো আমি যে ছাদে চলে এসেছি কুঁদলি তুলতে। অনেক দিনই আমাদের গাছে কুঁদলি তোলা হয়নি, যদিও এটা প্রথম প্রথম হচ্ছে। এর আগে যেটা হয়েছিল ও গাছগুলো পুরো একদমই মানে মরে গেছিলো, তারপরে আবার এই যে নতুন নতুন হয়েছে, এক দুবার মানে চারটে পাঁচটা করে তোলা হয়েছিলো, আর সেভাবে তো তোলা হয়েছিল না। এই যে প্রথমবার আজকে একদমই মানে অনেক দিন পর তুলছি বেশি করে। আর না মাঝে মাঝে মনে হয় যে কয়েকটা আনি, কিন্তু এই যে রোদ উঠে যায় একদমই ছাদে এসে মানে কুঁদলি তুলতে ইচ্ছে করে না। যার জন্য আজকে আমি সকালবেলায় মানে এটা যখন করছি এখন বাজে সাড়ে ছটা, তো সাড়ে ছটায়ও হালকা রোদ এখন বেরিয়েই যায়, এখন ভোর চারটে মানে পুরো ফাঁকা হয়ে যায়। যাই হোক, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে মানে রিগ এখনও ঘুমিয়ে আছে, তো সাড়ে ছটার মধ্যে চলে এসেছি এখানে কুঁদলি তুলতে। আর তারপরে এখন রোদটা লাগবে না, কারণ আমাকে এখানে তুলতে হবে, আবার আমাকে নিচে নামতেও হবে। তো দেখতেই পাচ্ছ কুঁদলিগুলো কত ভালো, এগুলো কিন্তু আরও বড় হতো বা আরও আরও মোটাও হবে, কিন্তু কি বলো তো বেশি বড় বা বেশি মোটা হয়ে গেলে মানে পেকে যাচ্ছে, যার জন্য এই রকম করে তুলে আনি। তো দেখেই বুঝতে পারছো এই যে এক বাটি পুরো তুলে এনেছি, আরও রয়েছে, তো বেশি লাগবে না, আমরা তো তিনজন মানুষ, তো এটুকুতেই হয়ে যাবে। এই দেখো এগুলো কিন্তু আরও বাড়তো, এগুলো এখনও পড়েনি। যাই হোক, এতগুলো কুঁদলি তুলেছি, এখন আমাকে সবজিগুলো কাটতে হবে। তার মাঝখানে রিক উঠে গেছিলো, রিকের কাজ বাজ শেষ করে তাকে ছেড়ে দিয়ে এসেছি। তারপরে এই দেখো এই যে কুমড়োর শাকটা কালকে বাড়ি গিয়েছিলাম আর আমার শাশুড়ি মা দিয়েছেন, কারণ আমি তো কুমড়োর শাক খেতে বিশাল ভালোবাসি, তো যার জন্য শাশুড়ি মা দিয়েছিলেন। অনেক দিন পর কুমড়ো শাক খাওয়া হবে, আগে বিশাল খাওয়া হতো, বাড়ি আসার থেকে সেরকম খাওয়াই হয়নি। তো যাই হোক, তার জন্য দেখো এই যে কুমড়ো শাকটাকে কেটে নিয়েছি আগে সকালে উঠে। তো কুমড়ো শাক কাটা হয়ে গেছে, আর কুঁদলি মানে যা যা রান্না হবে তারই সবজিটা কাটবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে।
তারপরে এখানে দেখো এটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা উচ্ছে। তো এটাও আমার বাড়ির গাছের উচ্ছে ছিল, যেহেতু কালকে বাড়ি গেছিলাম বলছিলাম। আর রিক দেখেছে যে গাছে উচ্ছে হয়েছে, আর ও উচ্ছে হলে উচ্ছে বলতে না, ও উচ্ছে ভাজা বলে, যেটা উচ্ছে ভাজা আমি খাবো, ওই কথা যে বলেছে। ওর ঠাম্মি কী করেছে, উচ্ছে ভরে দিয়ে দিয়েছে। গাছের উচ্ছা তো, যে গাছের উচ্ছে বাড়ির বাচ্চা খাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক দেখো এখানে আলু আর উচ্ছে কেটেছি ভাজা করবো বলে। আর রিক আমার উচ্ছে ভাজা খেতে সত্যিই ভালোবাসে। আর কুমড়ো শাক তো তোমাদেরকে দেখাইলাম। তারপর এখানে দেখো কুঁদলিটা কেটে নিয়েছি। কুঁদলিটা আজকে মানে সর্ষে বাটা দিয়ে লঙ্কা বাটা দিয়ে ভাজবো। আর এখানে ডাল ডাল সেদ্ধ করতে বসিয়েছি, ডাল হবে আজকে রান্না বান্না এটুকুই। তারপরে দেখো এত গরম পড়েছে, তো বাবা বললেন যে যে জুস নিয়ে আসতে, তো তিতলিকে দিয়ে পাঠালেন বাবা যে জুস নিয়ে আসো, সবাই মিলে একটু খাবো, লিচি ড্রিঙ্কস। সবসময় মাজা ফ্রুটি তো খাওয়া হয়, তো আজকে একটু লিচি ড্রিঙ্কস খাবো। তো চারটেই এসেছিলো চারজনের, আর বাবা বাবাটা বাবা নিয়ে গেছেন বাবারটা। তারপরে এখানে আমাদেরগুলো দেখো এখানে খাবো, রেডি করছি। আর রিক তো বিশাল হ্যাপি। আসলে কি বলো তো, আমিও সেভাবে জুস টুস খেতে ইচ্ছে করে না আমার, তো এখন আস্তে আস্তে ভাবলাম যে গরম যখন পড়েছে একটা খেয়েই দেখি। তারপরে এখন সন্ধ্যাবেলা দেখো আর কি বলো তো, বাচ্চা হয়ে যাওয়ার পর তোমার যে প্রিয় জিনিসটা মানে থাকে, খাওয়ার বলো বা পড়ার বলো বা যে কোনো জিনিস, এটা আমার ক্ষেত্রে হয়েছে আমি জানি, মানে আমার মা হওয়ার অভিজ্ঞতা থেকে আমার এটা হয়েছে। তোমাদের যদি কারোর হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যাই হোক, আমার যে কোনো জিনিস একটা খাবারের যদি বিশাল পছন্দ, এটা আমার এখন বাচ্চা খায় বলে আমার খাবারের দিকে চাহিদা নেই, কেন জানি না, সেটা জুস হোক বা গ্র্যাপস হোক, মানে আঙুর খেতে আমি বিশাল ভালোবাসি, ভালোবাসতাম একসময়, ভালোবাসতাম বিশাল। তো রিক খাওয়ার পর থেকে না আমার আর খেতে মানে সেরকম ইচ্ছে করে না, মানে খাই না যে সেরকম না, খাই মানে সেভাবে ইচ্ছে করে না, মানে দুটো থাকলেই যেন মনে হয় না আমার রিক খাবে, এরকম একটা মা হওয়ার পর আমার এই অনুভূতিটা অনেকেই এসছে, মানে শুধু এই আঙুর নিয়ে না, প্রত্যেকটা জিনিসে যে না এটা আমার ছেলে খাবে, এটা আমার ছেলে খাবে, এটা আমার হয়েছে, আমার রিক হওয়ার পর থেকে আমার এটা হয়েছে। যাই হোক এখানে রিক টিউশনে গিয়ে কান্না করেছিল বলে ওখানে আমি রেগে গেছিলাম। ও আমাকে বিশালভাবে বিরক্ত করছিল কথা বলার জন্য, আমি ওর সাথে কথা বলছিলাম না, তো সেটারই ক্লিপ তোমাদেরকে একটু দেখালাম। তারপরে এখানে দেখো এই যে বিকালবেলা তো ছাদে মানে কি বলবো, ঘুম থেকে উঠেই যেন ছাদ ছাদ মন করে, ছাদে একটু বাতাস লাগলেও ছাদে যেন শান্তি। তারপরে এত গরম ছাদে, এখন সাড়ে পাঁচটা হবে, এত গরম ছাদে যাতে আমি পিঁড়ার উপর বসে আছি। যাই হোক রিক আমার দোলনাতে বসে আছে। আর এখানে দেখো আমি ব্লাউজ সেলাই করছি, আমার মানে ডেলি ইউজের ব্লাউজ আমিই সেলাই করি, তার কারণ আমার মানে আমার আমার নিজের হাতের সেলাইটা আমার ভালো লাগে, তার কারণ আমি তো মানে সেলাইয়ে অনেক কিছুই জানি, সব কিছুই জানি বলতে গেলে। তো আমার কাছে বর্তমান মেশিন নেই, এটাই প্রবলেম, আর কিন্তু কোনো না। যাই হোক এখানে এই যে কাজগুলো করছিলাম, তো এটা করে ছাদে বসলাম, একটু বাতাস লাগলেও ছাদে বসলে যেন শান্তি। তারপরে রিক চলে এসেছে আমাকে জ্বালাতন করতে। এই করতে করতে আমাদের সন্ধ্যাটা কেটে গেল। তারপরে রাতের বেলা তো গরমে ঘরে বসাই যায় না, অর্ধেক সময় আমরা ছাদে এসেই বসি, রান্নাবান্না শেষ করে ছাদে এসেই বসি। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকের মতো টাটা।